হে গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে সকালের ব্রেকফাস্ট, দুধ কলা রুটি নিয়ে বসে গেছি, খেয়ে নেব। আর এখানে নিয়ে এসেছে আমার বর দুপুরবেলায় তালের শাঁস, হাটে গেছিলো আজকে। তো তালের শাঁস খেতে কার কার ভালো লাগে অবশ্যই বলবে কমেন্টের মাধ্যমে। আর ওদিকে ডাবও খেয়ে নিলাম, ডাবের জল। তারপরে চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। তো আজকে হচ্ছে মাটন। তো কীর্তনের পরের দিন আজকে হলো শুক্রবার, তো মাটন মা এসেছে যেহেতু, তো তার জন্য মাটন রান্না হচ্ছে। আর মটনের কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, কিন্তু দারুণ লাগছে, কি টেস্ট হয়েছিল মটনটা, মনে হচ্ছে আঙুলগুলো চেটে চেটে খাইনি, সেই টেস্ট। তো মটন খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো এই যে মটন কষাচ্ছি এখন, আর এদিকে আমার ভাতও ফুটছে। তো খাওয়া দাওয়া সেরে বিকেলবেলায় আমি আর আমার মা দুজনে মিলে চলে যাচ্ছি বাজারে। তো কিছু কেনার ছিল, তো দেখি কি কি কেনাকাটা করি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, না হলে কিছুই বুঝতে পারবে না। মাত্র 4-4.5 মিনিটের ভিডিও। তো এই যে এখন যাচ্ছি হেঁটে হেঁটে, আর এখন বেজে গেছে 5টা। তো চলো এই যে চলে এসেছি বাজারে। বাজারে একবারে বাসনের দোকানে চলে এসেছি। মা বলে একটা হাঁড়ি নেবে, তো এই হাঁড়িটা নেবে দুধ জাল দেওয়ার জন্য। আর এখানে দেখো কি সুন্দর গোপালগুলো আছে। আমি জিজ্ঞেস করলাম কত টাকা করে, বললো 3000, 4000, 4500 টাকা। তো আমি তো এখনও ঠাকুর বসাইনি, এমনি তো রাধাকৃষ্ণের ছবিতে ধূপবাতি দিই। তো বরকে বলছি মন্দির বানাতে, দেখি কবে বর মন্দির বানায় দেয় আর কবে আমি গোপালের সেবা করতে পারবো। তো এই যে হাঁড়ি নেওয়া হয়ে গেল, ওই হাঁড়িটাই নিল। এখন আমি বসে আছি, মা টাকা পয়সা দিচ্ছে। তারপরে চলে আসলাম কাপড়ের দোকানে। তো কিছু জামা কাপড় দেখানো ছিল, আমার বোন মাকে বলেছে জামা নিয়ে যেতে, তো দেখছি জামা তো পছন্দই পড়ছে না, তো দেখি শেষমেশ কোনটা নিয়ে। আর এই যে কাপড়ের দোকানটা অনেকটাই বড়, আর ভিতরে গোডাউন আছে। এই দোকানটা আমাদের করণদিঘি হাই স্কুলের পাশে আছে। তো তারপর আর এটা হলো নেক্সট দিনের ব্লগ। তো দুই দিনের ব্লগ একটু একটু করে শেয়ার করেছি। আর এটা হলো আমি পার্লারে এসেছিলাম বরকে নিয়ে। তো আমাদের করণদিঘিতে পার্লার বন্ধ ছিল, তো আমাদের করণদিঘির পাশে একটা জায়গা আছে পিছলা, তো ওখানে নতুন পার্লার খুলেছে, নতুন বলতে 1 বছর হয়ে গেল। তো ওখানে এসেছি আমি ভুরু শেভ করতে। তো এই যে এখন উপরে উঠে গেছি আমি, আর আমার বোন নিচে আছে। আর এখানে দেখে নাও সেলাইও শিখেছে, ওই যে চশমা পরে আছে নিচে ব্লাউজের পিস কাটছে, ওই হলো মানে পার্লারের ম্যাডাম বলো বা মালিক বলো ওই।
ওদিকে সেলাই করছে, আবার ওদিকে পার্লারও আছে। আর এই যে পার্লারটা তোমাদেরকে একবার ঘুরে দেখাচ্ছি, দেখে নাও। মেয়েটা কিন্তু খুব সুন্দর, কথাবার্তা যেমন দেখতেও তেমন, মানে খুবই ভালো লাগলো আমাকে এখানে এসে। তো নেক্সট দিন আমি এখানেই আসবো, এখানেই খুব ভালো লাগলো। আর এখানে ভুরু সেভ করা নিয়েছে মাত্র 20 টাকা, আর আমাদের করণদিঘিতে নিয়েছিল 30 টাকা করে নেয়। আর যখন আর দুর্গাপূজা কালী পূজা আসে তখন তো আরও 40 টাকা করে নেয়। তো এখন আমার ভুরু সেভ করা হয়ে গেল, একটু ভিডিও করে দিলাম। তো দেখো কেমন হয়েছে, তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এখন আমি নিচে নেমে যাচ্ছি। আর এই সিঁড়িটাতে তো আমাকে ভয়ে লেগে গেছিলো, কত আস্তে আস্তে নামছি, সত্যি ভয় লেগে গেছিলো। ফাঁকা চারিদিকে, মনে হচ্ছে যদি একটু পড়ে যায় ফিসলে তাহলে কি হবে। নামছি এখন, দেখছো ধীরে ধীরে নামছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো বুড়ো শেপটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগলো আমাকে এখানে এসে। তো কাজ যদি মনের মতো না হয় না, ভালো লাগে না সত্যি। আর বাড়িতে এসে রাত্রেবেলা দেখো এখানে ইঁদুর ঢুকে গেছে ঘরের মধ্যে, দেখতে পাচ্ছ এই যে।